সোজা দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে। এবার কি আমি এটা করে একটু এইগুলো একটু হালকা করে হিট দিয়ে দেবো।
আচ্ছা স্যার, তেল বেরোলে প্রবলেমটা কি হবে?
তেল বেরোবে, ওটাই তো চোখ।
ওইটাই তো চোখ হয়।
আচ্ছা, তারপর আমি এই জায়গাগুলো হিট দেবো, হালকা করে হিট দেবো, দিয়ে তারপর আমি যখন করবো ফ্লাশিং, দেখবো আর তেল বেরোচ্ছে না, তার মানে আমার ঠিক আছে।
হুম হুম হুম
এছাড়া দেখা গেলো এছাড়া প্রচুর ব্লকেজও রয়েছে, যে এই মানে প্রপার আমার প্রেশার আসছে না, তখন আমি কি করব, এক কন্ডেন্সার চেঞ্জ করে দিতে পারি, যেটা ম্যাক্সিমাম সবাই করে দেয়, এটার দাম 300, 250-300 টাকা দাম নেয়।
হুম
আর তুমি মনে করলে না আমি এটা করবোই, রেডি করবো, কোনো লিক নেই, আমি এটাকে ঠিক করবো, তখন তুমি এটাকে সিটিসি দেবে। কীভাবে দেবে? এখান দিয়ে কাটলাম, কেটে এখানে একটা নন রিটার্ন ভালভ লাগিয়ে নিলাম, এবার এটা নিলাম,
হুম হুম।
এটা লাগিয়ে দিলাম এখানে, এখানে না, ওই অন্য একটা মোটরের ডিসচার্জ লাইনে, বা এখন যে ভ্যাকুয়াম পাম্পগুলো বেরিয়ে গেছে এরকম করা থাকে, হ্যাঁ, যেটা প্রেশার দেবে সেই প্রেশারটা এটা আমি এটা লাগিয়ে দিলাম,
চার্জিং পাইপ লাগালাম। এখানে না, ওখানে নিচে। যেটা প্রেশার দেবে। হুম হুম।
এটার মধ্যে লিকুইডটা ঢেলে
দিয়ে ভ্যাকুম পাম্পে লাগিয়ে দিয়ে বা ওই ইয়েতে লাগিয়ে দিলাম প্রেশার।
এই ডিসচার্জ লাইনে যে কেটেছি এখানে একটা ভাল্ব লাগিয়েছি না, ওর মধ্যে এটা লাগিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। প্রেশারে চলে যাবে।
এবার ও প্রেশার দিচ্ছে, লিকুইডটা গিয়ে এখানে গিয়ে এখানে গিয়ে বেরিয়ে গিয়ে এখানে যখন,
ওখানে চেপে ধরে থাকবো, চেপে ধরে থাকবো, বেরোবে আস্তে আস্তে, তাই তো?
এই পিনটা তো খুলে দিতে হবে না?
এইখানে লিকুইডটা ঢেলে দেবো, ঢেলে
হ্যাঁ,
পিনটা খুলে নিতে হবে না স্যার?
দিয়ে মোটরের সাথে অ্যাটাচ করে দেবো।
স্যার, পিনটা খুলে নিতে হবে।
কোন পিনটা?
মোটর বা ভ্যাকুম পাম্প হলেও
এই এর পিনটা, এর ভেতরে পিন,
না না না, এ যাবে
না, এক্ষুনি।
এর মধ্যে যাবে?
তো, হ্যাঁ, এই যে ফাঁকা আছে,
এর মধ্যে তেল চলে যাবে তাহলে?
হুম।
কেন যাবে না?
ও
এটা তো শুধু এটা গ্যাস যাচ্ছে তো তেল কেন যাবে না?
পাইপ থেকে তো গ্যাসই যাচ্ছে, যাচ্ছে না?
এটা শুধু এই পিনটা কেন থাকে ওই ভাল্বটাকে ফেলার জন্য, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, থাকলে অসুবিধা নেই তাহলে।
ভালটাকে ঠেলে ধরলে ফাঁকা হয়ে যায় জায়গাটা।
স্যার, এই সাইডে ডায়ার দিয়ে আমরা দেই, ডায়ার দিয়ে দিলে কোনো ব্যাপার নেই তো।
ভাল্বটাকে যখন ঠেলে ধরে ওপেন হয়ে যায়, তখনই তো এই সাইড দিয়ে গ্যাসটা যায়, এই যে ফাঁকা।
হ্যাঁ,
যদি এটা না যেতে পারতো তাহলে গ্যাস
না, আমি যখন সিটিসি
হ্যাঁ,
ও এ আয়োজন স্যার যেটা
যেত কি করে?
আমি যখন সিটিসি
বলেছে এটা
হ্যাঁ
ঢালবো এটার মধ্যে,
খুব সহজ জিনিস।
হ্যাঁ, তা এটা দিয়ে ঢেলে দাও, একই তো
তখন
ডায়ার দিয়ে কেন দরকার নেই
ব্যাপার।
এখানে ঢেলে এটা
যেটা ফাঁকা সেটা
কোনো, ডায়ার কেন কাটবে তুমি?
লাগিয়ে দেবো।
দুটো এটা এদিকে লাগিয়ে দাও, এখানে সিটিসি ঢেলে
যেটা
হ্যাঁ
দাও,
ফাঁকা আছে ওটাতে ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে সিটিসি ঢাললে পুরো চলে যাবে, এতটা চলে আসবে।
চলে যাবে। হ্যাঁ, এটা পুরো চলে যাবে।
ওটা দিয়ে তুমি মানে
হ্যাঁ,
এবার এটা লাগিয়ে দাও।
কম্পিউটার দিয়ে ঠেলো।
এটা তোমার কন্ডেন্সারে।
ওটা কিসে লাগালে?
হ্যাঁ
ভ্যাকুয়াম পাম্পের ডিসচার্জ লাইনে লাগিয়ে, ভ্যাকুয়াম পাম্পের সাকশন ডিসচার্জ দুটোই চলে এসেছে,
হ্যাঁ, ও ওটা
যে কোনো একটা করলে
ভ্যাকুয়াম পাম্পের ডিসচার্জ লাইনে লাগিয়ে দিলে, আর এখানে এই কন্ডেন্সারের
না ভাই, এমনি এমনি মোটরে লাগিয়ে দিতাম।
কিসে স্যার জিজ্ঞেস করো।
এখানে একটা ডায়ার ঝালাই করে এখানে তুমি এটা লাগিয়ে দিলে, সিটিসিটা তার আগে ঢেলে দিলে। এবার ও ভ্যাকুয়াম পাম্প যখন ঠেলছে, প্রেশার দিচ্ছে, তখন তেলটা গিয়ে এটা দিয়ে উঠে, মানে সিটিসিটা উঠে এখান দিয়ে বেরিয়ে এখান দিয়ে বেরিয়ে এখানে দেখবে বেরোচ্ছে না, দেখবে পুরো ওই জম ধরে গেলে যে ক্ষয়িক মানে পুরো রকম টাইপের ময়লা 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 ময়লা
হুম।
এটা ধরে।
ময়লা পুরো বেরোচ্ছে।
স্যার বলছি সিটিসি কতটুকুনি দেবো, মানে কতটা দেবো?
পুরোটা দেবে, এতটা পুরো লাইন ক্লিয়ার করছো না, পুরোটা দিয়ে ফ্লাশিং করে বার করবে কিন্তু ওকে।
পুরোটা দিবি, আবার ওইটুকুনি দেবো।
ও সিটিসি কে বার করছে যখন, সিটি কি করছে, ভেতরে ময়লাটাকে নিয়ে বেরিয়ে গেল,
দেখবি লাস্ট পর্যন্ত যদি না বাড়াই তখন হয়ে করবি।
এবার স্যার ঝালাই এটা তো আবার লাগানো হচ্ছে তখন।
মানে ওয়াশ হয়ে গেল। হ্যাঁ, এটা বলছি না, আগে আমাদের এই বিষয়টা ক্লিয়ার করে নি।
দাঁড়া একটা জিনিস।
এগুলোই হচ্ছে মেন বিষয় কিন্তু, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ,
আমরা এটা লাগিয়ে দিলাম, ভ্যাকুয়াম গ্যাস করে দিলাম, ওটা তো ইজি জিনিস।
হ্যাঁ।
কিন্তু যদি ফেসে যাই, ফাঁসি কোথায় আমরা? এই চোকিংয়েই ফেসে যাই।
হুম।
এই সব ঠিক আছে, ইজি হয়ে যাচ্ছে, যখন দেখবো স্যার গ্যাস তো দিই ঠান্ডা তো হয় না, তখন বলে স্যার ভ্যাকুয়াম তো হয়, ঠান্ডা হচ্ছে না,
স্যার আমি একটা ফ্রিজ দেখছিলাম, মানে কুলিং চেম্বারটা কাটা সামনে মাঝখান থেকে, ওটা দুটো ভাঁজ করে, মানে ওই মাপেরই ভাঁজ করে লাগিয়ে দিই।
এই চোখ। হ্যাঁ।